বিশ্বাস না করলেও ভালো করে রাত্রে ভোজ দিয়েছেন, নৈশ ভোজ আমরা আমাদের খেতে দিয়েছেন, খেয়েছি, পেট ভরে খেয়েছি। কাজে আমার মনে হয় না যে ওনারা যে বলছেন যে বিশ্বাস করেন না, বিশ্বাস না করলে কারো বাড়িতে দাওয়াত দিয়ে এত আলাপ করে খাওয়াইতেন না নিশ্চয়ই। নির্বাচন থেকে চলে যাওয়ার জন্য নাটক করার জন্য আসি নাই। নির্বাচন করব এবং নির্বাচন করে আগামীতে ক্ষমতায় যাব, সেই স্বপ্নেও আমরা বিভোর। আওয়ামী লীগ বিরোধী দলে যাবে সেই রকম চিন্তাই আমাদের মধ্যে আছে। কাজে নির্বাচন থেকে চলে যাব কেন? আমরা সবকিছু ফয়সালা আছে, আমরা আসল দিকে তো আমরা নির্বাচনে আছি, আমাদের ফয়সালা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে, ভালো খাওয়া দাওয়া হয়েছে, কথাবার্তা সুন্দর হয়েছে এবং আমরা যা যা বলছি নির্বাচন সুষ্ঠু করার জন্য তাহলে তাতেই করবেন, রাজি আছেন, তো সেখানে তো আর কোনো সমস্যা তার কথা না। আশা করি 151টা পাবো। নো ফাইট করে যুদ্ধ করব মাঠে। আমরা তো নির্বাচনে আসছি, কেউ বিশ্বাস করবে করবে না এই কথার উপরে ভিত্তি করে আসি নাই। আমরা নিজেদের সেলফ বিশ্বাসে, আমাদের আত্মবিশ্বাস আছে নির্বাচনে গেলে আমরা ভালো করব, তাই আমরা নির্বাচনে আসছি। কেউ যদি মনে করেন যে নির্বাচন আমাদেরকে আসছে বিশ্বাস করেন না, এটা ওনাদের বিষয়, কেন করেন না ওনাদেরকে জিজ্ঞাসা করেন। বাট আমরা সবাইকে বিশ্বাস করি, বাংলাদেশের মানুষকে সবাইকে আমরা বিশ্বাস করি। এই যে এখন যে আমরা এইবার তাদের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছি, ভোট যুদ্ধে, ডাইরেক্ট ফাইট, নো জোট, নো মহাজোট, নো আসন বন্টন, ডাইরেক্ট ফাইট। এই জন্য নির্বাচন আরপি অনুযায়ী যদি জোট মহাজোট করতে হয় তাহলে একটা নির্দিষ্ট সময়ে নির্বাচন কমিশনে দরখাস্ত দিয়ে জানিয়ে দিতে হয়। আমরা জানাই নাই, কারণ আমরা প্রথম থেকেই জোট মহাজোটে যাওয়ার সিদ্ধান্ত নাই। আর যেটা বললেন বিশ্বাস অবিশ্বাস, এটা যারা বলছেন তারা বুঝবেন। তবে গত রাত্রেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ বেশ কয়েকজন নেতা নেতৃবৃন্দের সাথে আমরা অনেকক্ষণ আলাপ করেছি, খোঁজ গল্প করেছি, নির্বাচন কিভাবে হবে যাতে ভালোভাবে হয়, ভোটাররা কিভাবে আসবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি হবে, প্রশাসনের কি ভূমিকা থাকবে, শৃঙ্খলা বাহিনীর কি ভূমিকা থাকবে, নির্বাচনের কমিশন কি ভূমিকা থাকবে, আওয়ামী লীগের কর্মীদের কি ভূমিকা থাকবে, এই সমস্ত অনেক আলোচনা করেছি। তাদেরকে বিশ্বাস না করলেও ভালো করে রাত্রে ভোজ দিয়েছেন, নৈশ ভোজ আমরা আমাদের খেতে দিয়েছেন, খেয়েছি, পেট ভরে খেয়েছি। কাজে আমার মনে হয় না যে ওনারা যে বলছেন বিশ্বাস করেন না, বিশ্বাস না করলে কারো বাড়িতে দাওয়াত দিয়ে এত আলাপ করে খাওয়াইতেন না নিশ্চয়ই। না, এটা কেন আসতেছে যারা বলছেন তারা উত্তর দেবেন, কিন্তু আমি আপনাকে বলি, জাতীয় পার্টির মহাসচিব হিসেবে আমরা নির্বাচনে এসেছি নির্বাচন করার জন্য, না করার জন্য না। আমাদের তো একটাই দাবি, নির্বাচন করার শর্ত হিসাবে একটি দাবি, সেটা হলো যে নির্বাচনের পরিবেশ এরকম হইতে হবে যেন ভোটারদের আস্থা আসে। আর কোনো দাবি আমাদের নাই। জোট আর আসন ভাগাভাগি এক কথা। সাংবাদিক ভাই, আপনি আমাকে একটু বলেন, জোট মহাজোট আসন, না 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 না, জোট মহাজোট আসন ভাগাভাগি এক কথা কেনা? Thank you, ধন্যবাদ।